তো বন্ধুরা দেখো, সকাল সকাল একটা ড্রেসিং করলাম আমি। এর ফ্র্যাকচার হয়েছিল, ফ্র্যাকচারটা দেখতে পাচ্ছ এখান থেকে হয়েছে, এই যে উপর থেকে ফ্র্যাকচারটা হয়েছে। এটা আমি সকাল সকাল বরমশাই অফিস বেরিয়ে গেছে পরে চিন্ময়ের অজান্তেই এই ড্রেসিংটা করে ফেললাম। এটা মানে প্লাস্টার বলতে পারো। কেন কি জানো তো, কেন বলছি, মজা করে বলছি যদিও, 2 মাসের জন্য, 1.5-2 মাসের জন্য এই বাড়িটায় আমরা আছি। তারপরে যে বাড়িটা ভাঙাচোরা হবেই, আগের ভিডিওতে বলেছি। তো এর জন্য একটা নতুন রেগুলেটর বলো তো, কালকে রাত্রিবেলা এটা আমার হাতেই অবশ্য হয়েছে, রেগুলেটর ঘোরাতে গিয়ে ক্যাক করে দিয়েছি এটাকে ফ্র্যাকচার করে। তো বললো একটা নতুন নিয়ে আসবো। যেই অফিসে বেরিয়েছি ওর ব্ল্যাক টেপটা নিয়ে আমি এখানে সাটিয়ে দিলাম, ড্রেসিং করে রাখলাম। এই ড্রেসিংই চলবে যতদিন না আমরা বেরোচ্ছি এখান থেকে, তারপরে তো পুরোপুরি ফ্র্যাকচার করে ফেলবে। তো এটা সকাল সকাল তোমাদের সঙ্গে শেয়ার করলাম, মানে এত ভালো একটা কাজ করলাম তো আমি, ওই জন্য নিজেকেই নিজের মনে হচ্ছে প্রশংসা করতে ইচ্ছে করছে। গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো, আনন্দে আছো। আমিও একটা কাজ করতে পেরে ভালো আছি। যে দেখালাম সকালবেলায় কি কাজটা করে নিলাম। আরে কাবাব মে হাত দিয়ে পর্দাটা খালি উড়ে উড়ে ক্যামেরার সামনে চলে আসছে, আমার মুখমণ্ডলটাও ঢেকে দেওয়ার চেষ্টা। তো যাই হোক, রান্না বান্না চাপিয়ে দিয়েছি, ভাত নামিয়ে ফেলেছি। এখন তো অনেক বেলা হয়ে গেছে, 9:45 বাজে। আজকে বেলা হওয়ার কারণ হলো আমার মাসিমণি এসেছিল, তো কালকে কিছু জিনিস বের করেছি আর কি, আমার চুড়িদার ফুড়িদার যেগুলো পরি না, তারপর মায়ের শাড়ি পরি না যেন, শাড়িগুলো শুধু শুধু রয়েছে, মাসিকে দিয়ে দিই, মাসির কাজে লাগবে। সায়া, মায়ের ব্লাউজ, কিছু বাসন বের করেছি, সেগুলো মাসিকে দিয়ে দেবো বলে রেখেছি। তা রাত্রিবেলা ফোন করলাম মাসিকে, মাসি আসো আসো, কিছু জিনিস আছে নিয়ে যাও। তো মাসিকে আসো আসো করেছি, মাসি আজকে সকালে চলে এসেছে আর কি। যাই হোক, তো মাসিকে ওগুলো দিলাম, তো একটু দেরি হয়ে গেছে। আমি ক্যামেরাটা অন করতেই ভুলে গেছি, কারণ আমার মাথায় রান্না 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 ঘুরছে, ঘরের কাজ ঘুরছে, তো ক্যামেরাটা অন করা হয়নি। মাসি নিয়ে গেছে। কেন বের করেছি, আলমারিটা খালি করেছি। আজকে একটা জিনিস আসবো আসবো করছে, তা আমার কোনো অর্ডার দেওয়া থাকলে খুব আনন্দ হয়, সে জিনিসের ড্রেস হোক আর যাই হোক, ঘরের একটা জিনিস, মানে সামান্যতম জিনিস আর কি। তো আলমারিটা খালি করে ওখানে ভরবো, তা সেই জিনিসটা আসবে, তোমাদের সঙ্গে শেয়ার করবো। আর বরমশাই আজকে তাড়াতাড়ি চলে আসবে, মানে দুপুরবেলায় চলে আসবে। ও এখানে আগে তো হাওড়াতে, আগে মানে সবসময় হাওড়াতে ওর অফিস জানো করে, আর এখানে হুগলি ডিস্ট্রিক্টেও করছে। এখানে একটা ফ্ল্যাটে পার্টি ভিজিট আছে, তো ওই জন্য চলে আসবে, থাকবে আর কি। তো দুপুরবেলায় মনে হচ্ছে মালটা জিনিসটা ডেলিভারি করে যাবে। তো তোমাদের সঙ্গে শেয়ার করবো যখন ওপেন করব। আর সন্ধ্যের দিকে আমি গুছোবো এটা। গুছাবার সময় ক্যামেরা করতে পারি কি না পারি, গুছানো হলে তোমাদের দেখিয়ে দেবো, কারণ গোছাবার সময় আমার বরমশাই তো থাকবে না, আমার এই ক্যামেরাটা কি ধরবে অ্যাকচুয়ালি, ওই জন্য গুছানো হয়ে গেলে তাহলে দেখাবো, যদি থাকে তখন তো ভিডিও করবোই। এই হচ্ছে আজকের দিনের পরিকল্পনা।
তো চলো, আমার গলাটা শুকিয়ে যাচ্ছে, কারণ আমি একটু রান্না করি আর একটা বোতলে জল রাখি, ওটা ঢুকু ঢুকু করি, ঢুকু ঢুকু করি আর ভিডিও করি। তো এখন আমার ঢুকু ঢুকু করার টাইম চলে এসছে, গলাটা শুকিয়ে গেছে, কথা বলতে পারছি না। যারা যাচ্ছি ভাই ডাকছে, আর ভাইয়ের ঘরেও ক্যামেরাটা নিয়ে যেতে পারছি না, কারণ ভাই গান শুনছে, আমার গানে আমাকে এক ধাক্কা মারবে, ওই জন্য ক্যামেরাটা নিয়েও যেতে পারছি না ওই ঘরে। তো চলো এখন কাজকর্মগুলো সারি, আর ওইটা আসলে অবশ্যই তোমাদের সাথে শেয়ার করবো। মাঝে আসতে পারি কি না পারি এই জিনিসগুলো তোমাদের সঙ্গে শেয়ার করবো, ঠিক আছে? চলো এখনের মতন টাটা। তো বন্ধুরা দেখো, ডেলিভারি করে গেছে পার্সেলটা, ফ্লিপকার্টে অর্ডার করেছিলাম, তো পার্সেলটা ডেলিভারি করে গেছে। পরে চিন্ময় কাটছে, এটা কেটে বের করছে, কারণ আমি কাটাকাটি খুব একটা করি না, কারণ কাঁচি বাবা কোথা থেকে কোথায় চলে যাবে, ওই জন্য ওকে বললাম তুমিই কাটো, আর যদি এদিক ওদিক কিছু হয় দোষটা তাহলে আমার ঘাড়ে পড়বে না, দোষটা আমার বরের ঘাড়ে পড়বে, তুমি কেটেছো, ওই জন্য ওকে দিয়ে দিয়েছি কাটতে। আর আসলে আমার এত তাড়াহুড়ো থাকে না, ঝটঝট মানে কাটতে যাই অনেক সময় না কি হয় উল্টো পাল্টা জায়গায় কেটে ফেলে। এবার ও বলে কি যদি রিটার্ন করতে হয় তাহলে মুশকিলে পড়ে যেতে হয়, তো আমি বললাম তুমিই কাটো। আসলে আমার মতলবটা হচ্ছে তাই, যদি কিছু এদিক ওদিক হয় দোষটা ওর ঘাড়ে দিয়ে দেবো। তো দেখো এই জিনিসটা, এটা আর কি তোমার ব্ল্যাঙ্কেট স্টোরেজের, কিন্তু আমি এখানে শাড়ি টাড়ি সব কিছুই রাখবো, ব্ল্যাঙ্কেট রাখার কোনো রকমের কোনো কিছু পরিকল্পনা কিন্তু আমার নেই। আমি এখানে শাড়ি টাড়িগুলো আলমারিটা খালি করবো, আগেই বলেছি, এখানে রাখবো। তো আমি এই কালারটা চয়েস করেছি, এটা বেশি না, এটা 271 টাকা নিয়েছে, তিনটে সেট আছে, খুব কম দামের মধ্যে। আমরা তো পরে একটা ভালো ক্যাবিনেট কিনবো এই ফ্ল্যাটে আসার পরে, এখন আপাতত কিনছি না, যখন 2 বছর পরে ফ্ল্যাটে আসবো তখন একদম নতুন কিনে ঢুকবো, এখন এগুলোর মধ্যেই রেখে দেবো। কেন কি জানো তো, সেই আবার 2 বছরের জন্য একটা জায়গায় যাব, আবার এই নিজস্ব ফ্ল্যাটে আসবো, ওই জন্য একবারে নিজের ফ্ল্যাটে ঢোকার সময় আমরা করে নেব। তো এটা দেখো অর্ডার করে নিলাম, কেমন হয়েছে তোমরা অবশ্যই কমেন্টস করে জানিও। আর আমি গুছোবো, গুছিয়ে তোমাদের সাথে শেয়ার করব। আর আগেই বলেছি চিন্ময় না থাকলে আমার ক্যামেরাম্যান থাকবে না, তো কি দুঃখ কি দুঃখ। তখন আমি পুরোটা গোছাবার পরে তোমাদেরকে দেখাবো। দেখো অনেকখানি বড় কিন্তু, তিনটেতে আমার ধরে যাবে সব কিছুই মনে হচ্ছে। তাছাড়া আলাদা আলাদা আমাদের ভাইয়ের জন্য আলাদা, চিন্ময়ের টুকটাক যা জিনিসপত্র তার জন্য আলাদা, ভালো জামা কাপড়গুলো আলমারিতে থাকে সেগুলো এখানে ভরবো। তো দেখো খুলে, আমি ওকে বললাম খুলে একটু ভালো করে দেখাও আমার বন্ধুদের, দেখাই। একটা জিনিস নিলাম, আমার খুব আনন্দ হচ্ছে, কারণ আমি আগেই বলেছি অর্ডার করা থাকলে আমার মনে যেন কেমন লাড্ডু ফোটে, যেটাই অর্ডার হোক আমার মনে লাড্ডু ফোটে। ওর যদি বাইকের জিনিসও অর্ডার করা থাকে তাতেও আমার মনে লাড্ডু ফোটে, মানে অর্ডার মানে আমার মনে লাড্ডু আরম্ভ হয়ে যায়, মানে লাড্ডু রেসিপি তৈরি হতে থাকে আমার মনে। তো চলো এই দেখো এই জিনিসগুলো এই সাইজেরই কিন্তু তিনটে, এই একটা খুলে ও দেখছে। আর হ্যাঁ, একটা জিনিস দেখতে হবে চেনগুলো ঠিক আছে নাকি, নাহলে তো আবার রিটার্ন করতে হবে। আর দুটো আমি বললাম আর দুটো খুলতে হবে না, যেমন ভাঁজ করা আছে ওরকমই থাক। বাই চান্স যদি আজকে আমি গুছাতে না পারি, ওই জন্য বললাম। আর প্রচুর বড় বড় দেখতেই পাচ্ছ তোমরা। আর এখানে দেখো চিন্ময় কি করছে, ও এখন নিজের ওটি নিজেই করছে। এটা আমার মায়ের নেল কাটার, 20 টাকা দিয়ে ধার দিল। আর নখের অবস্থা দেখো, ওর নখগুলো জানি কী ব্যাপার আছে জানি না, কোন বিশ্ববিখ্যাত নখ, অন্য গ্রহের নখ ওকে ভগবান বসিয়ে দিয়েছে নাকি এই গ্রহে জানি না। এই নখগুলো এখন বসে বসেও কাটছে আর ভাইয়ের সঙ্গে গল্প করছে। দেখো রাত্রিবেলা আমি এটা গুছিয়ে নিয়েছি বন্ধুরা, উপরেরটা কিন্তু প্রায় একদমই খালি, আর ভাল লাগছে না, অধৈর্য হয়ে গেছি আমি এবারে। তো আমি এইটুকু গুছিয়ে রেখে দিয়েছি, গুছাবার সময় শেয়ার করতে পারিনি, কেন কি এখনও চিন্ময় নেই। যে বললাম পার্টি ভিজিট আছে সন্ধ্যেবেলা, ও গেছে পার্টি ভিজিট করাতে ফ্ল্যাটে। আর উপরেরটা দেখো এখন আমি কিছু ভরিনি, আর ভাল লাগছে না, ছেড়ে দে মাকে দে মাছে অবস্থা। একটা জিনিস অনেকক্ষণ আমার ভালো লাগে না, আমি ওই জন্যই জানো 2 মাস মতন আছে এখান থেকে বেরোতে আমাদের বাড়িটা থেকে, তবুও আমি টুকটুক করে গুছিয়ে নিচ্ছি। তো আর এই পর্দাটা, মানে এই পর্দাটা ছিল পেছনে আর কি, এই জানলাটার পর্দা এখন তো বন্ধই করে রাখতে হবে। এই জানলার রডটা দেখো খালি, এই পর্দাটা দিয়ে এই কদিন এগুলো ঢেকে রাখবো। এই আলমারির উপরটাও পরিষ্কার করতে হবে, এখনও অনেক অনেক কিছু গোছাবার বাকি আছে জানো। এই শোকেসটা প্রায় খালি করেছি, এই ব্যাগ ফ্যাগগুলো রয়েছে, এই জায়গাটা গোছাতে হবে। এক ঘেয়ে কাজ করতে না আমার এইভাবে ভাল লাগে না। সন্ধ্যেটা একটু ফোন ঘাঁটবো, বন্ধুদের ভিডিও দেখবো, এটাই ভাল লাগে। কিন্তু এখন আমি বিপাকে পড়ে গেছি, ওহ কি জ্বালা যন্ত্রণায় পড়েছি গো। ওই যে বাসনের শোকেসটা খালি হয়ে গেছে, খালিটা আমি করেছি। আর আগের দিনই বলেছি আমি কাকার বাড়ি গেছিলাম, তখন এইখানে ও প্যাকিং করে রেখেছে। আমি বলছি আমার ভাল লাগছে না, এসে দেখো বাবা সুন্দর প্যাকিং ট্যাকিং করা হয়ে গেছে গো, কত ভালো বর আমার। আর এখানে ভাই লিখছে, চলো আবার এই ঘরে এলাম এটা দেখাবার জন্য। নিজে নিজে কাজ করেছি তো, নিজেরই যেন হচ্ছে বারবার দেখি জানো তো। চলো তো বন্ধুরা সব কাজকর্ম করলাম, রুটি টুটি করে একটু বসলাম। চিন্ময়ের জন্য রুটি করলাম আর আমার জন্য রুটি করলাম। আর ঘুমে থাকতে পারছি না, সারাদিন বহুত পরিশ্রম করলাম, বাপরে বাপ কি খাটুনি। আর ঘর অন্ধকার করে বসেছিলাম জানো, লাইট নেবে, তাও আমার এই চোখটা পোকা ঢুকেছে মনে হচ্ছে, এত পোকা কি বলবো। ঘরটার অন্ধকারে করে বসেছিলাম, মানে পুরো ঘর অন্ধকার করেছিলাম, কিন্তু ঘর অন্ধকার করলে তো অন্ধকার হয় না। এই যে দেখতে পাচ্ছ, ওই যে জিমের মধ্যে লাইট জ্বলছে, বাপরে বাপ, ডাক্তার চেম্বারে লাইট জ্বলছে, ওগুলো দিয়ে তো ঘরটা আলো হয়ে যায়। মানে বিছানাটা পুরো পোকা, মনে হচ্ছে রিল্যাক্সন না, পোকার রিল্যাক্সনে শোবো এবারে, এরকম লাগছে। তো চলো ভিডিওটা এন্ড করতে এলাম, আর ভাল লাগছে না, এখনও কতদিন এরকম করতে হবে জানি না। এখন আমার ছেড়ে দে মা কেচে আছি, বাপরে বাপ অবস্থা। আবার তো এখান থেকে যখন যাব তখন আবার এগুলোই করতে হবে। কি জীবনে পড়েছি রে বাবা, বুঝতে পারছি না আমি কিছু। কিছু ভালোর জন্য বলে, কিছু মানে পরিশ্রম করতে হয়, কষ্ট করলে, ও কষ্ট করলে কেষ্ট মেলে। বাপ রে বাপ, কত কষ্ট করবো রে বাবা, তবে গিয়ে কেষ্টর দেখা পাবো। কেষ্টরা তো দেখা পাবো কি না কে জানে। তো চলো, ভালো লাগছে না, প্রচুর ঘুম পাচ্ছে। এবার ডিনার ফিনার করে ঘুমিয়ে পড়ি, মানে অন্য জায়গায় যাই আর কি। চলো ভিডিওটা এন্ড করলাম, টাটা, বাই, গুড নাইট।